ওজন কমাতে চান? আজকে আপনার জন্য দশটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। যে বন্ধুরা আলোচনা শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ আপনার ওয়েট অবশ্যই কমে যাবে। প্রথম নম্বর সত্য যে আপনি ঘুম থেকে উঠে কমপক্ষে দুই গ্লাস পানি পান করবেন। যদি গরমের দিন হয় তিন থেকে চার লিটার পানি, আর যদি শীতকাল হয় দুই থেকে আড়াই লিটার বা তিন লিটার পর্যন্ত সর্বোচ্চ খেতে পারেন। আপনি ঘুম থেকে উঠে দু গ্লাস পানি পান করবেন, তারপরে আপনি অন্য কাজগুলো করবেন, তারপর নাস্তার টেবিলে যাবেন। কোনো ক্রমেই অতিরিক্ত পানি পান করা যাবে না। অতিরিক্ত পানি পান করলে আপনার সমস্যা কি হবে? যে আপনার পেট বেড়ে যাবে, ওয়েট আরও বেড়ে যাবে। কোনো ক্রমেই সারা দিনে দু থেকে তিন লিটার শীতকালে আর তিন থেকে চার লিটার হচ্ছে গরমকালে, এর বেশি পানি পান করা যাবে না। এটা প্রথম সত্য। দ্বিতীয় সত্য, আপনি প্রতিদিন ব্যায়াম করবেন কমপক্ষে আধা ঘন্টা, সকালে হতে পারে বিকালে হতে পারে। ব্যায়াম আপনি জিম করতে পারেন, সাইকেল চালাতে পারেন, তারপরে সাঁতার কাটতে পারেন, হাঁটতে পারেন, দৌড়তে পারেন এবং জিমে যেয়েও জিম করতে পারেন। যেখানেই হোক আপনি কমপক্ষে আধা ঘন্টা করে এই ব্যায়াম বা জিম বা হাঁটা চলা করবেন। পারলে দিনের যে কোনো কাজ হেঁটে করার চেষ্টা করবেন। বিশেষ করে স্কুল, কলেজ বা অফিস আদালতে যতটুকু সম্ভব এটি হেঁটে চলাচলা করার চেষ্টা করবেন। কারণ হেঁটে চললে আপনার ক্ষয় হবে শরীর থেকে, মেদ কমে যাবে এবং আপনার ওয়েট এমনিতেই কমে যাবে। করব যে আপনি নিয়মিতভাবে আপনার ওজন মাপবেন, কারণ আপনি রেগুলার খাবার খাচ্ছেন, আপনার ওয়েটটা বেশি হচ্ছে বা কম হচ্ছে, এই সকল বিষয় আপনার জানা প্রয়োজন। বিশেষ করে যারা ফাস্টফুড বা অ্যালকোহল জাতীয় সেভেন আপ, কোকোকোলা বা কমল পানীয় পান করে বা প্রচুর ফাস্টফুড খায়, এদের জন্য সমস্যা, কারণ এরা ওয়েট এমনিতেই বেড়ে যাবে এবং মিষ্টি জাতীয় খাবার খেলে ওয়েট বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন যতটুকু আপনার সম্ভব এই কমল পানীয়গুলো এড়িয়ে চলবেন এবং নিয়মিত ওজন মাপবেন। যদি ওজন বেশি হয় তাহলে এই সব কিছু খাবার, মিষ্টি জাতীয় খাবার, ফাস্টফুড জাতীয় খাবার কিছু কমায় ফেললে ওয়েটটা আবার নিয়ন্ত্রণ আসবে। ভয় পাওয়ার কোনো কিছু নাই। ওয়েট একটু বাড়তেই পারে বা একটু কমতেই পারে, এই নিয়ে ভয় পাবেন না। চার নম্বর পয়েন্টে এসে আলোচনার বিষয়, কখন আপনি কি খাবেন, সকালে, দুপুরে, বিকেলে বা রাতে কখন কি খাবেন। আপনার যেহেতু ওয়েট কমাতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। তাই আপনার নিয়মিতভাবে এই খাওয়া দাওয়া, এই খাওয়া আপনি কখন কি খাবেন এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আপনি সকালবেলা নাস্তায় ডিম রাখতেই পারেন, সমস্যা নাই। শাক সবজি বা ভাত বা রুটি রাখতেই পারেন, সমস্যা নাই। সকালবেলা একটু বেশি খেলেও সমস্যা নেই। তবে চেষ্টা করবেন যে বীজ জাতীয় খাবার, বিশেষ করে ছোলা, বাদাম এবং হচ্ছে রাজমা বা যে কোনো বীজ জাতীয় খাবার হতে পারে। এইগুলো বীজ জাতীয় খাবারগুলো খুব শক্তিশালী, অল্প খেলেই ক্ষুধা কমে যাবে আর পেট বাড়বে না, আপনি দীর্ঘ সময় ক্ষুধা লাগবে না। আবার দিনের অন্য সময় আপনি বাদাম খাবেন, পারলে ব্যাগে, অফিসের ব্যাগে বা স্কুলের ব্যাগে একটু বাদাম রেখে দিবেন, যাতে করে এই বাদামটা খেলে আপনার ক্ষুধাটা কম লাগে। আমি বলবো এটুকুই যে আপনার চেষ্টা করবেন যতটুকু বাদাম, কিশমিশ খেলে ওয়েট বাড়ে, তবে কিশমিশ যত কম, বাদাম বীজ জাতীয় খাবার, বীজ যে কোনো বীজ হতে পারে, এই জাতীয় খাবারগুলো বেশি বেশি খাবেন। আর দিনের সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, রাতে কি খাবেন। আর রাতের বেলা কোনো কর্মী কোনো শক্ত খাবার বা প্রচুর পরিমাণে খাবার খাওয়া যাবে না। আপনার খাবারটা ঠিক সাতটা থেকে আটটার মধ্যেই, এবং অল্প পরিমাণ ভাত হতে পারে বা রুটি হতে পারে, খুব পরিমাণে কম, কিন্তু প্রচুর সবজি খাবেন। কোনো প্রকার ভারী খাবার, মাংস, ডিম, শাক, কোনো ভারী খাবার রাতের বেলা খাবেন না। রাতে ফল খাওয়া যেতে পারে বা দিনে অন্য অন্য সময় ফল খাওয়া যেতে পারে, এটা মাথায় রাখবেন। পাঁচ নম্বর পয়েন্টে অনেকেই আবার চা পছন্দ, কফি পছন্দ। হ্যাঁ ভাই, আপনাদের জন্য এই পাঁচ নম্বর পয়েন্টটি, আপনারা এই চা চিনি ছাড়া বা দুধ ছাড়া এই চা খাবেন। পাশাপাশি আপনার কফি খেলেও খেতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ আপনাকে অবশ্যই চিনি মুক্ত হতে হবে, দুধ এবং চিনি মুক্ত হতে হবে। তবে আপনার এই চাটা আপনার শরীরের জন্য কাজে লাগবে এবং প্রচুর উপকার পাওয়া যাবে, ওয়েট লসের জন্য অনেক উপকার হবে। ছয় নম্বর পয়েন্টে চেষ্টা করবেন যত প্রকার কাজ আছে, অফিস, আদালত, বাজার ঘাট, যেখানেই যাহা করি না কেন হেঁটে চলাফেরার চেষ্টা করবেন বা সাইকেল হেঁটে চলাফেরার চেষ্টা করবেন। অফিস যদি দূরেও হয় সমস্যা নাই, আপনি নামবেন, নামে আধা কিলো বা দশ মিনিট বা পনেরো মিনিট কিছুক্ষণ যেন হাঁটা যায় এই ব্যবস্থা রাখবেন, যাতে করে আপনার দিনের ভাগে যত হাঁটবেন তত আপনার শরীরের জন্য উপকার হবে। দিনের বেলা যত হাঁটবেন তত উপকার হবে। এই জন্য যতক্ষণ পারা যায় হেঁটে চলার চেষ্টা করবেন। সাত নম্বর পয়েন্টে এসে আমার আলোচনার বিষয় মিষ্টি, ছানা, মিষ্টি, যে কোনো মিষ্টি জাতীয় খাবার যত কম খাওয়া যায়, না খেতে পারলেই ভালো। যেহেতু আপনি wait loss করবেন সেহেতু আপনি চেষ্টা করবেন কোনো কর্মী মিষ্টি জাতীয় খাবার না খাওয়া, কারণ মিষ্টি জাতীয় খাবার খেলে আপনার ওয়েট বেড়ে যাবে। আট নম্বর পয়েন্টে এসে আলোচনার বিষয়, আপনি কয়টায় ঘুমাবেন? জি, আপনার যতটা সম্ভব তাড়াতাড়ি ঘুমানো উচিত, কারণ আপনি wait loss করবেন, আপনার ওয়েট বেশি। আপনি যদি বেশি ঘুমান, বরঞ্চ আপনি যদি ঘুমটা স্বাভাবিক অবস্থায় না নিয়ে আসেন, আপনার ওয়েট বেড়ে যাবে। কারণ আপনি যদি কম ঘুমান আপনার খাবারগুলো হজম হবে না, এতে করে আপনার পেট আরও বেড়ে যাবে। আপনি যদি মোটামুটি সাত থেকে আট ঘন্টা ভালো একটা ঘুম দিতে পারেন এবং যত তাড়াতাড়ি সম্ভব ঘুমানো যায়, আপনার জন্য মঙ্গল, যেহেতু আপনি ওয়েট কমাবেন। নয় নম্বর পয়েন্টে এসে আলোচনার বিষয়, খাবারের মধ্যে যতটা সম্ভব আঁশ জাতীয় খাবার খাবেন, যেমন লাল চাল বা ঢেঁকি ছাটা লাল চাল এবং প্রচুর শাক সবজি। লাল আটা বলতে খোসাযুক্ত লাল আটা, ময়দা না। ময়দা খেলে আপনার ওয়েট আরও বেড়ে যাবে, কারণ পেটে হজম হবে না, গ্যাস হবে আর ওয়েট আরও বেড়ে যাবে। এই জন্য আঁশ জাতীয় খাবার খেতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে এবং লাল চাল যেগুলো খোসাযুক্ত, মানে লাল খোসা থাকবে সেই সকল চাল খেতে হবে। লাল আটা, নিজে গম ভেঙে লাল আটা খেতে হবে, কারণ বাজারে লাল আটা পাওয়া যায় না, যা পাওয়া যায় তা আঁশ ছাড়া। দশ নম্বর পয়েন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি রাতের বেলা খাবারটা তাড়াতাড়ি তো খাবেন, কোনো কর্মী কোনো শক্ত খাবার দেওয়া যাবে না। এখানে কি করতে হবে, আপনি ডাল রাখলেও মসুরের ডাল যারা প্রচুর ফ্যাট, এটা রাখা যাবে না, অন্য ডালগুলো রাখা যেতে পারে। তবে চেষ্টা করবেন প্রচুর সবজি, অল্প ভাত বা একটু হালকা রুটি বা অল্প ভাত, এটা আপনার রাতের খাবারে রাখবেন এবং আটটার মধ্যে খাবার খেয়ে নেবেন, যেন দশটা এগারোটার সময় ঘুমালে আপনাদের খাবার পেটের মধ্যে না থাকে। আপনি রাতের বেলা ফল, একটু খেজুর, আপেল এসব খেতে পারেন, কারণ যদি ক্ষুধা লাগে এক্ষেত্রে খেজুর ব্যবস্থা করতে পারেন। আপনারা যদি এই সকল নিয়মগুলো মেনে যে চলতে পারেন, ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনার ওয়েট কমে যাবে, শরীর দুর্বল হবে না। কারণ আপনি তো দিনের বেলা বীজ জাতীয় খাবার, বিশেষ করে ছোলা এবং হচ্ছে রাজমা এবং তিল, তিসি, এই জাতীয় বীজ জাতীয় কোনো খাবারগুলো আপনারা তালিকায় রাখবেন, তাহলে আপনার শরীরের ওয়েট বাড়বে না এবং শরীর সুস্থ থাকবে, কোনো ক্ষয় হবে না, শরীর স্ট্রং থাকবে। আপনি অবশ্যই দিনের ভাগে যে কোনো বাদাম, চীনা বাদাম হতে পারে, যে কোনো বাদাম হতে পারে, বাদাম ব্যাগে রাখবেন, স্কুলের ব্যাগে রাখবেন, হাতের কাছে যারা মেয়েদের বেশ ব্যাগ থাকে হাতে, তাদের ব্যাগে রাখবেন। এতে করে আপনার হবে কি, আপনার ক্ষুধা লাগলেই একটু খেলেই আপনার ক্ষুধা কমে যাবে, আর পেট ভরে খেতেই হবে না। ধন্যবাদ সবাইকে। আজকে আমি আলোচনা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।